হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে বিকালে নাস্তার জন্য ভাপা পিঠা বানাবো। বানানোর জন্য এই যে আগে যে আটাটা রেডি করে রাখতে হয়, তারপর আটাটা চেলে নিতে হয় গুড় রেডি করতে, সেগুলো রেডি করছিলাম। তারপর ভাপা পিঠা বানাবো। তো ফুল প্রসেসটা তো আপনারা সবাই জানেন ভাপা পিঠা কীভাবে বানাতে হয়। আমি ভাপা পিঠা জাস্ট নিজে নিজেই বানাচ্ছিলাম আর ছোটো ছোটো করে কিছু ক্লিপ নিচ্ছিলাম। আসলে আমি নিজেই না রান্না করি, নিজেই মানে যেগুলো ভিডিও করি নিজেই ক্লিপ নিই আর কি। তো ওই যে চালের গুঁড়িটা খুব সুন্দর করে পানি দিয়ে মাখিয়ে নিয়ে, দলা করে মাখিয়ে নিয়ে খুব সুন্দর করে এটা চেলে নিচ্ছিলাম। চেলে না নিলে তো ভাপা পিঠা হবে না। একটা ভাপা পিঠার জন্য পারফেক্ট একটা গুঁড়ি রেডি করে নিতে হয় কিন্তু। তো খুব সুন্দরভাবে এই যে চালের গুঁড়িটা রেডি করে নিচ্ছিলাম। একটু মোটা দানা করে বানাবো, যার জন্য একটু বেশি পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে একটা মোটা মানে গুঁড়ির মতো খুব সুন্দর করে চেলে করে নিয়েছি আর কি। প্রসেসটা খুব সুন্দরভাবে বলতে পারছি না, যতটুকু পেরেছি বলেছি। তো দেখে আপনারা বুঝে নিন। ভাপা পিঠা তো আপনারা সবাই বানাতে পারেন। তো আমি জাস্ট বানাচ্ছিলাম জন্য ছোট ছোট করে কিছু ক্লিপ নিয়ে একটা ভিডিও রেডি করেছি। আর এখানে খুব সুন্দর করে গ্রেটার দিয়ে কিছু পাটারি গুড় গ্রেট করে নিয়েছি খুব সুন্দর করে। এখন পিঠা বানাবো। পিঠা বানানোর জন্য সারা আছে, সারা ছিল আমার কাছে। সারার মধ্যে সুন্দর করে চালের গুঁড়ি, তারপর গুড় দিয়ে উপরে আবার চালের গুঁড়ি দিয়ে দিয়ে ঢেকে মানে রেডি করে নিয়ে কাপড় দিয়ে খুব সুন্দর করে পেঁচিয়ে একটা পাতিলের মধ্যে, ভাপা পিঠার পাতিলে পানি টকবগা করে গরম করে ওর মধ্যে দিয়ে দিয়ে পিঠা বানাচ্ছিলাম। তো এই যে পিঠা কিন্তু হচ্ছে বেশ কিছু হয়েছে, একটু একটু ভেঙে গিয়েছে আর কি। আমি তো তেমন সুন্দর একটা পারি না, মোটামুটি যতটুকু পারি আর কি করার চেষ্টা করি। তো এই মোটামুটি হয়েছে, কিন্তু টেস্ট হয়েছে, খাওয়ার মতো হয়েছে, খাওয়া যাচ্ছে আর কি। একটু ভেঙে ভেঙে গিয়েছে কিছুগুলো, খুব বেশি হয় নাই। 8-9টা 10টার মতো পিঠা হয়েছে। পরিবারের সব সদস্য সুন্দরভাবে খেতে পেরেছে আর কি। তো এই তো এরপরে খুব সুন্দর করে চিকেনের একটা কাটলেট বানানো হচ্ছিল। চিকেন দিয়ে বেশি করে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, টমেটো, ম্যাগির ম্যাজিক মশলা, সামান্য একটু টমেটো সস, সয়া সস, গোলমরিচের গুঁড়া, টেস্টিং সল্ট দিয়ে খুব সুন্দর করে একসাথে মাখাইয়ে নিয়ে চিকেনটা কিন্তু ও প্রথমেই বলি চিকেনটা সামান্য একটু আদা বাটা দিয়ে, রসুন বাটা দিয়ে, আদা বাটা দিয়ে, সরি আদা বাটা দিয়ে আর একটু সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে ছাড়িয়ে নেওয়া হয়েছে। ওর মধ্যে পাউরুটির গুঁড়া দিয়ে একটা কাটলেট বানানো হচ্ছিলো। আমি ওটা একটা ক্লিপ নিয়েছি রাতে খাবারের জন্য। আর এখানে একটা খুব মজাদার এবং সুস্বাদু একটা চচ্চড়ি করা হয়েছিল। এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের মানুষের খুব পছন্দের এবং খুব বিখ্যাত খাবার। এখানে কুমড়া বড়ি, একদম আমান সিম, নতুন আলু, আলু চার ফাড়া করে কাটা, টমেটো, ধনিয়া পাতা, বেশি করে পেঁয়াজ, বেশি করে মরিচ, সরিষা বাটা আর হলুদের গুঁড়া, সামান্য ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মাখিয়ে, একদম চটকায়ে মাখিয়ে খুব সুন্দর করে চুলায় বসিয়ে দিয়ে একদম শুকনা করে একটা চচ্চড়ি বানানো হয়েছে। এই যে দেখেন কুমড় বড়ি, যাকে কুমড়া বড়ি বা কুমড় বড়ি বলে, এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের মানুষই চিনে, কারণ উত্তরবঙ্গে এটা খুব বিখ্যাত একটা খাবার, খেতে কিন্তু অনেক সুস্বাদু। তো ওইটা এত পছন্দের একটা খাবার আমার, যার জন্য আমি একটা ক্লিপ নিচ্ছিলাম। আর দুপুরে মাছ রান্না করা হয়েছিল, সবাই খেয়েছে। খাওয়ার পর একটু দেখা যায় মাছ মাংস যখন রান্না করা হয় একটু বেশি করেই রান্না করা হয়, যাতে দুই বেলা একসাথে খাওয়া যায়। তো এগুলো রাতের জন্য বেঁচে ছিল, আমি একটা ক্লিপ নিচ্ছিলাম আর কি ছোট ছোট করে। তো এই তো আমাদের কিন্তু এই যে ঢাকাতে কিছু কিছু অঞ্চলে এলাকায় দেখা যায় গ্যাস থাকে না। আমাদের গ্যাসের খুবই প্রবলেম, সারাদিন রাত গ্যাস থাকে না। দেখা যায় দুপুরের পর থেকে 3টা থেকে 5টা পর্যন্ত একটু গ্যাস থাকে। আবার রাতের বেলা দেখা যায় যে 12টার পর থেকে সকাল 6টা পর্যন্ত গ্যাস থাকে, এরপর আর কোনো গ্যাস থাকে না। এরকম একটা সমস্যার মধ্যে আমরা আছি, যার কারণে আর কি খুব একটা রান্নাবাড়া করে খেতে খুব কষ্ট হয়, অর্ডার করে খেতে হয় বা খুব মানে ঝামেলার মধ্যে একটা পেরেশানির মধ্যে থাকি আমরা। আর এখানে 48 পিসের এক সেট ক্লিপ নিয়েছিলাম আমি, এক সেট না কয়েক সেট নিয়েছিলাম আমি, কিছু ব্যবহার করেছি, কিছু গিফট করেছি। আর এর মধ্যে আরও এরকম 2 সেট আছে, তো 2 সেট কিন্তু হচ্ছে সেল করে দিব। এই জন্য আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি দেখানোর জন্য। খুবই সুন্দর এগুলা, ছোট বাচ্চাদের জন্য কিন্তু আপনারা নিতে পারবেন ফুল একটা সেট। এখানে মানে পুরা 48 পিস থাকবে এবং পুরা নিউ, একদম নতুন। আমি যখন কেনাকাটা করি আর কি কোনো কিছু হিসাব করে কিনি না যে এটা কিনবো না এটা, চোখের সামনে যেটা ভালো লাগে কিনে নিই আর কি।